রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। পৌষ মাসের আগমনে শীতল বাতাসে মেশে নতুন গুড়ের সুবাস, জয়নগরের মোয়া আর গ্রাম বাংলার মিষ্টি আবেশ। নতুন ধানের গন্ধে পিঠে পুলির স্বাদ এবং ভক্তিময় পরিবেশ নিয়ে পৌষ মাস প্রতিটি মানুষের হৃদয়ে আনন্দ জাগায়। পবিত্র পৌষ মাসে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচনা করা হয়, তেমনি কিছু খাবার খাওয়া একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে পৌষ মাসে ভুলেও খাবেন না এই ৩টি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। পৌষ মাসের পূর্ণিমা পরে পুষ্যা বা তার সঙ্গে থাকা পূর্বাপর নক্ষত্রের কাছাকাছি, তাই এই মাসের নাম পৌষ। সনাতন হিন্দু ধর্মে পৌষ মাস বাংলা পঞ্জিকার নবম মাস এবং শীত ঋতুর অন্যতম প্রধান সময়। এই সময়কে বাংলার গ্রাম্য জীবন, কৃষি, সংস্কৃতি ও ধর্মীয় ভাবনায় বিশেষ মর্যাদার স্থানে রাখা হয়েছে। সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, পৌষ মাস অত্যন্ত পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ। পদ্মপুরাণে উল্লেখ আছে, পৌষ মাসে সংযম, স্নান, দান ও ভগবান ভক্তি করলে বহুগুণ বেশি ফল লাভ হয়। বিশেষ করে ভোরবেলা স্নান ও বিষ্ণু স্মরণ করলে পাপ ক্ষয় ঘটে এবং পুণ্য বৃদ্ধি পায়। স্কন্দ পুরাণে পৌষ মাসকে তপস্যার মাস বলা হয়েছে। এই মাসে ব্রত, উপবাস ও সংযম পালনের মাধ্যমে আত্মশুদ্ধি ঘটে এবং ভক্ত সহজেই ঈশ্বর কৃপা লাভ করে। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে যে পৌষ মাসে শ্রীহরির আরাধনা করলে পূর্বজন্মের পাপ নাশ হয়ে যায়। বিশেষ করে একাদশী, পূর্ণিমা ও সংক্রান্তির গুরুত্ব এখানে আলাদা করে বলা হয়েছে। মহাভারতে বলা হয়েছে, পিতামহ ভীষ্ম সূর্যের উত্তরায়ণে অপেক্ষায় শরশয্যায় শুয়েছিলেন এবং পৌষ মাস থেকেই সূর্যের গতিপথের পরিবর্তনের সূচনা হয়, যা মোক্ষ লাভের অনুকূল সময় বলে বিবেচিত। তাই পৌষ মাসকে আত্মশুদ্ধির প্রস্তুতির মাস বলা হয়। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, পৌষ মাসে দান, বিশেষত অন্নদান, বস্ত্রদান, তিলদান অক্ষয় ফল প্রদান করে। এই মাসে দান করলে দারিদ্রতা দূর হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। ধর্মসিন্ধু ও বিভিন্ন স্মৃতিশাস্ত্রে পৌষ মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান ও নিত্য জপে বিশেষ প্রশংসা করা হয়েছে এবং এই মাসকে শুদ্ধাচারের শ্রেষ্ঠ মাস বলা হয়েছে। পৌষ মাসে দুটি একাদশী পড়েছে, পুত্রদা একাদশী এবং ষটতিলা একাদশী। এই মাসে একাদশী ব্রত পালন করলে অসীম ফল পাওয়া যায়। পৌষ মাসের শুরুতেই রয়েছে অগ্রহায়ণী অমাবস্যা বা বকুল অমাবস্যা এবং এই মাসেই রয়েছে ধানলক্ষ্মী পূজা। এরপর আসছে ষট পঞ্চমী ব্রত, শাম্ব দ্বাদশী এবং কূর্ম দ্বাদশী ব্রত। পৌষ মাসে পূর্ণিমার সঙ্গে রয়েছে ভগবান কৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা এবং দেবীর অঙ্গরাগ্য যাত্রা। পূর্ণিমা এবং সংক্রান্তিতে যথারীতি থাকছে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। মাসের শেষে অনুষ্ঠিত হবে পৌষ পার্বণ, মকর সংক্রান্তি, মকর স্নান এবং সদর ব্রত।
এর সঙ্গে রয়েছে শ্রী শ্রী টুসু পূজা, পৌষ সংক্রান্তি এবং গঙ্গাসাগর মেলা। শাস্ত্রমতে পৌষ মাসে সংযম পালন করলে পাপ ক্ষয় হয়, দান করলে অক্ষয় পুণ্য লাভ হয় এবং ভক্তি ও জপে দেবতার কৃপা সহজে মেলে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার স্নান এবং দান করার জন্য পৌষ মাস বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা জানবো স্বয়ং ভগবান কৃষ্ণের বলা পৌষ মাসে কি করবেন আর কি করবেন না, এবং পৌষ মাসে কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকম বাধা আসবে, রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি পৌষ মাসে কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলেই আপনার বাড়ির থেকে বাস্তুদোষ দূর হবে আর সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব পৌষ মাসের অতি প্রাচীন এবং শক্তিশালী 5টি উপায় বা টোটকা, যে উপায়গুলি করলে সংসারে আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, পৌষ মাসে সূর্যদেব দক্ষিণায়ন থেকে উত্তরায়ণের পথে অগ্রসর হন। শাস্ত্রে বলা হয় এই মাস সূর্যদেব সাধারণ মানুষের তপস্যা ও কষ্ট উপলব্ধি করেন, তাই তাদের উপর বিশেষ কৃপা বর্ষণ করেন। তাই সূর্যদেবকে অর্ঘ্য প্রদান, ভোরে স্নান ও জপের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুরাণ অনুসারে এক সময় দেবতা ঋষিদের মধ্যে আলোচনা হয়েছিল কোন মাসে তপস্যা করলে মানুষের অন্তরের অশুদ্ধতা দ্রুত দূর হয়। তখন ভগবান বিষ্ণু বলেন, শীতকালে যখন ইন্দ্র সংযম সহজ হয় এবং প্রকৃতি স্থির থাকে, সেই সময় সাধনা সর্বাধিক ফল প্রদায়ক হয়। এই কারণেই পৌষ মাসকে তপস্যার শ্রেষ্ঠ মাস বলা হয়। পুরাণ মতে সূর্যবংশের প্রতিষ্ঠাতা মহান রাজা ইক্ষ্বাকু ধর্মপরায়ণ ও রাজাবৎসল শাসক। তার রাজ্যে সব রাজারা সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু এক সময়ে দৈবদোষে তার রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষ নেমে আসে। অন্নের অভাব, রোগ শোকে দারিদ্র্যে প্রজারা কষ্ট পেতে থাকে। রাজা ইক্ষ্বাকু নিজেও এই দুঃখে গভীরভাবে ব্যথিত হন। রাজ্যের কল্যাণের উপায় জানতে তিনি বহু ঋষি মুনিদের আহ্বান করেন। ঋষিরা গভীরভাবে ধ্যান করে বলেন, হে রাজন, শীতকালে পৌষ মাসে সংযম, উপবাস, সূর্যের উপাসনা ও অন্নদান করলে দেবতারা প্রসন্ন হন এবং রাজ্যের দুঃখ দূর হয়। ঋষিদের পরামর্শে রাজা ইক্ষ্বাকু পৌষ মাসের প্রথম দিন থেকেই কঠোর পৌষ ব্রত পালন শুরু করেন। তিনি ব্রহ্মমুহূর্তে গঙ্গা স্নান করতেন, সূর্যদেবকে জল ও তিল দিয়ে অর্ঘ্য দিতেন এবং ভগবান বিষ্ণুর নাম জপ করতেন। রাজা নিজে অল্প আহার গ্রহণ করতেন এবং প্রতিদিন ব্রাহ্মণ, দারিদ্র ও দুঃখীদের অন্নদান ও বস্ত্রদান করতেন।
পৌষ মাস জুড়ে এই ব্রত পালনের ফলে আকাশে মেঘ জমে বৃষ্টি হয়, ক্ষেত খামারে ফসল ফলতে শুরু করে, প্রজাদের মুখে আবার হাসি ফিরে আসে। তখন সূর্যদেব স্বপ্নে রাজা ইক্ষ্বাকুকে দর্শন দিয়ে বলেন, হে রাজন, তোমার সংযম ও দান ভক্তিতে আমি খুব প্রসন্ন হয়েছি। পৌষ ব্রতের ফলে তোমার রাজ্যে আবার সমৃদ্ধি হবে। সূর্যদেব ও ভগবান বিষ্ণুর কৃপায় রাজ্যে সম্পূর্ণভাবে দুর্ভিক্ষ দূর হবে। সেই দিন থেকেই পৌষ মাসের ব্রত, দান ও সূর্যের উপাসনার মাহাত্ম্য লোকের মুখে মুখে প্রচলিত হয়। অনেকে এই মাসে শরীর ও মনকে পবিত্র রাখতে শাকসবজি, বিশেষত নির্দিষ্ট কিছু তামসিক সবজি খাওয়া থেকে এড়িয়ে চলেন। বন্ধুরা, পৌষ মাসে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো কচু শাক। আয়ুর্বেদিক ও স্মৃতিশাস্ত্র অনুযায়ী কচু শাক তামসিক খাদ্যের অন্তর্ভুক্ত। পৌষ মাস সংযম, তপস্যা ও সাত্ত্বিক জীবনের মাস হওয়ায় তামসিক খাদ্য পরিহার করার নির্দেশ আছে। বৈজ্ঞানিক মতে কচু শাকে ক্যালসিয়াম অক্সালেট থাকে, যা শীতকালে গলা ও মুখে চুলকানি, জ্বালা ও অ্যালার্জি তৈরি করতে পারে। শীতকালে ত্বক শুষ্ক থাকে। কচু শাক ত্বকে চুলকানি, ফুসকুড়ি বা অ্যালার্জি বাড়াতে পারে। তাই এই মাসে বাড়িতে কখনোই কচুর শাক রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যই এই মাসে কচুর শাকের তরকারি খাবেন না। এছাড়া পৌষ মাসে অতিরিক্ত ভাজাভুজি খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো এবং বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়াই উচিত। এই মাস যেহেতু ঋতু পরিবর্তনের সময়, তাই অত্যন্ত সাবধানে থাকা উচিত। রাতে শরীরে যাতে কোনোভাবে হিম লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। ঠান্ডা থেকে রক্ষা পেতে সোয়েটার, চাদর এবং মোজা ব্যবহার করুন। শরীরে অন্য কোনো সমস্যা না থাকলে সারাদিন অন্তত 2 ঘন্টা রোদে থাকুন। পৌষ মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন। সূর্যাস্তের পর প্রদীপ জ্বালান তুলসী মন্দিরে। তবে কোনোদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছে জল দেবেন না, এটিকে অশুভ কাজ বলে ধরা হয়। শাস্ত্রে বলা হয়েছে, পৌষ মাসে নতুন বাড়ি তৈরি, গৃহপ্রবেশ এবং বিবাহ ইত্যাদি শুভ কাজ নিষিদ্ধ। বন্ধুরা, এই মাসে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো ঝিঙে। পৌষ মাস তপস্যা, ব্রত ও আত্মসংযমের মাস। শাস্ত্রমতে এই সময় এমন খাদ্য গ্রহণ করা উচিত যা দেহকে স্থির ও বলবান রাখে, কিন্তু ঝিঙে দেহকে দুর্বল ও শীতল করে বলে পৌষ মাসে একে অনুপযুক্ত হিসাবে ধরা হয়। শাস্ত্রে বলা হয়, ঝিঙে শীতকালে শরীরে কফ বৃদ্ধি করে, ফলে অলসতা, ভার ভাব ও নিদ্রা ভাব বাড়ায়, যা জপ, ধ্যান, ব্রত পালনে বাধা সৃষ্টি করে। বৈজ্ঞানিক মতে ঝিঙে প্রায় 90 থেকে 95% জলমুক্তি সবজি। শীতকালে অতিরিক্ত জলযুক্ত খাদ্য হজমের সমস্যা তৈরি করে। এছাড়া ঝিঙে খেলে কফ বাড়তে পারে, যার ফলে সর্দি, কাশি, নাক বন্ধ, গলা ভারী হওয়া ইত্যাদি সমস্যা শীতকালে বেশি দেখা যায়। এবং ঝিঙে হালকা ও কম ক্যালোরিযুক্ত সবজি। পৌষ মাসে শরীরের শক্তি ও উষ্ণতা বজায় রাখতে বেশি পুষ্টিকর সবজির প্রয়োজন হয়, যা ঝিঙে পর্যাপ্ত পরিমাণে দিতে পারে না। সুতরাং এই মাসে ঝিঙে তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। পৌষ মাসে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারের সঙ্গে ফলমূল, শ্যামাচালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙ্গারার আটা বা পানি ফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে। তবে পৌষ মাসে খুব বেশি ঠান্ডা কোনো খাবার খাবেন না। উপোসের সময় ভোগ প্রসাদ রান্নার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সরিষার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব পৌষ মাসের অতি প্রাচীন ও শক্তিশালী ৫টি উপায় বা টোটকা। এইগুলি আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকরী। পৌষ মাসকে শাস্ত্রে ধনবৃদ্ধি, স্থায়িত্ব ও অন্ন সমৃদ্ধির মাস বলা হয়েছে। লোকাচার ও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই টোটকাগুলি নিষ্ঠার সঙ্গে পালন করলে যে কোনো ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পায়। প্রথম উপায়টি হলো, পৌষ মাসে একটি পরিষ্কার পাত্রে কালো তিল ও ধান রেখে তা পুজোর স্থানে রাখুন। বিশ্বাস করা হয় এতে ঘরের ধন এবং অন্নের অভাব হয় না। দ্বিতীয় উপায়টি হলো, পৌষ মাসে প্রতিদিন সন্ধ্যার আগে ঘরের পূর্ব বা উত্তর পূর্ব কোণে ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে কর্মজীবনের অন্ধকার কেটে গিয়ে উন্নতির আলো আসে। তৃতীয় উপায়টি হলো, এই মাসে নুন ধার দেওয়া বা বিক্রি করা থেকে বিরত থাকলে অর্থ ক্ষয় রোধ হয় এবং পৌষ মাসে পুরনো, ভাঙা বা অচল জিনিস ঘর থেকে সরিয়ে নিন। এতে নেতিবাচক শক্তি দূর হয়ে আর্থিক গতিশীলতা আসে। এবার আসি চতুর্থ উপায়টির কথায়। পৌষ মাসে বিশেষ করে সংক্রান্তি ও পূর্ণিমাতে দরিদ্র ব্যক্তিদের চাল, গুড়, তিল বা কম্বল দান করলে অর্থকষ্ট দূর হয় এবং আপনার অন্নের ভাণ্ডার পূর্ণ থাকে। পঞ্চম এবং শেষ উপায়টি হলো, পৌষ সংক্রান্তির ভোরে স্নান করে একটি তামার পাত্রে জল, লাল ফুল ও সামান্য গুড় মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। এতে কর্মক্ষেত্রের বাধা দূর হয় এবং আয়ের পথ খুলে যায়। বন্ধুরা, এবার আসি পৌষ মাসের তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়। সেটি হলো মেথি শাক। শাস্ত্রমতে পৌষ মাসে এমন খাদ্য বর্জন করুন যা শরীরে অতিরিক্ত উত্তাপ, অস্বস্তি আনে। মেথি শাক তিক্ততা বাড়ায় বলে জ্বালা, রোগ ও অস্থিরতা সৃষ্টি করতে পারে। বৈজ্ঞানিক মতে মেথি শাকে থার্মোজেনিক উপাদান থাকে যা শরীরে অভ্যন্তরীণ তাপ বাড়ায়। কিন্তু শীতে এটি অতিরিক্ত দুর্বলতা বা অস্বস্তি সৃষ্টি করতে পারে এবং ত্বকে চুলকানি ও ফাটার সমস্যা বাড়াতে পারে। তাই পৌষ মাসে মেথি শাক খেতে নিষেধ করা হয়েছে।
এছাড়া ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা কালী, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর এই পবিত্র মাসে কোনো প্রকার নেশাজাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, মা কালী এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা কালী, জয় মা লক্ষ্মী। রাধে রাধে।